ডে ট্রেডিং নামটা শুনলেই কেমন একটা উত্তেজনা কাজ করে, তাই না? চোখের সামনে ভাসে ছটপট টাকা কামানোর স্বপ্ন আর ফিনান্সিয়াল ফ্রিডম। ভাবতেই ভালো লাগে, কয়েক ঘন্টার ট্রেডে মার্কেট থেকে বিশাল একটা লাভ তুলে নেওয়া যাবে। কিন্তু এই স্বপ্নের আড়ালে আসল সত্যিটা কি?
আমাদের মধ্যে অনেকেই ভাবি ঠিকঠাক স্ট্র্যাটেজি আর যথেষ্ট জ্ঞান থাকলেই মার্কেটকে হারানো সম্ভব। কিন্তু পরিসংখ্যান কি বলে? চলুন এই বিশ্লেষণটিতে একটু গভীরে গিয়ে দেখি।
আর আসল সত্যিটা হল, ১০০ জন ডে ট্রেডারের মধ্যে একজনও সফল হতে পারেন না। হ্যাঁ, একদম ঠিক শুনেছেন। সংখ্যাটা অবিশ্বাস্য মনে হতে পারে, কিন্তু এটাই কঠিন বাস্তবতা।
আর এই যে ডেটাটা দেখছেন, এটা কিন্তু কোনো মন গড়া কথা নয়। বারবার আর তার সহকর্মীদের করা একটা গভীর গবেষণার এটাই ফল। তারা দেখেছেন, ট্রেডিংয়ের সব ফি আর খরচ বাদ দেওয়ার পর দিনের শেষে লাভ ধরে রাখতে পারাটা প্রায় অসম্ভব একটা ব্যাপার। কিন্তু প্রশ্ন হল, কেন এমনটা হয়?
আচ্ছা, তাহলে এই যে এত মানুষ ডে ট্রেডিং করছেন, তারা কারা? আর তাদের অ্যাকাউন্টে আসলে কি ঘটছে? চলুন, ডেটা কি বলছে একবার দেখে নেওয়া যাক।
এই বার চার্টটা একবার দেখুন। এখানে পরিষ্কার দেখা যাচ্ছে যে ডে ট্রেডিংয়ের জগতের সবচেয়ে বড় অংশটাই হল আমাদের মতো সাধারণ বা স্বতন্ত্র বিনিয়োগকারীরা। মানে বড় বড় কোম্পানির চেয়ে সাধারণ মানুষের অংশগ্রহণই এখানে অনেক বেশি।
এই স্লাইডটা কিন্তু খুব মন দিয়ে দেখার মতো। দেখুন, ফি বা অন্য খরচাপাতি ছাড়া গ্রস রিটার্ন সামান্য নেগেটিভ। কিন্তু আসল খেলাটা শুরু হয় যখন সব খরচ যোগ করা হয়। তখন এই ছোট লসটাই একটা বেশ বড় লোকসানে পরিণত হয়। এই যে লেনদেনের খরচ, এটাই বেশিরভাগ ট্রেডারের ব্যর্থতার একটা অন্যতম প্রধান কারণ।
তাহলে সমস্যাটা কি শুধু এই লেনদেনের খরচে, নাকি এর পেছনে আরও বড়, আরও গভীর কোনো কারণ আছে? আসল শত্রুটা কিন্তু বাজারের ওঠানামা নয়, বরং সেটা ট্রেডারের নিজের মনের ভেতরেই লুকিয়ে থাকে।
এই লুকানো শত্রুটার নাম হল ডিসিশন ফ্যাটিগ, মানে সিদ্ধান্ত নেওয়ার ক্লান্তি। সারা দিন ধরে কেনা বেচার সিদ্ধান্ত, কোনটা কিনব, কোনটা বেচব, ঝুঁকি কতটা নেব, এই সব ভাবতে ভাবতে আমাদের ব্রেইনটা ঠিক একটা ফোনের ব্যাটারির মতো ডাউন হয়ে যায়। আমরা প্রায়ই বলি, আরে ডিসিপ্লিন নেই তাই লস করেছি। কিন্তু এই স্লাইডটা খুব পরিষ্কার করে দিচ্ছে যে যেটাকে আমরা শৃঙ্খলার অভাব বলে মনে করি, সেটা আসলে মানসিক ক্লান্তিরই একটা ফল। মানে ডিসিশন ফেটিগ হল আসল রোগ, আর শৃঙ্খলার অভাবটা হল সেই রোগের উপসর্গ।
তো চলুন ঝটপট দেখে নিই এই ক্লান্তি কিভাবে একজন ট্রেডারের সর্বনাশ ডেকে আনে। যখন ব্রেনের ফিল্টারগুলো দুর্বল হয়ে পড়ে, তখন সব নিয়মকানুন জানালা দিয়ে পালিয়ে যায়। ট্রেডাররা তখন নিজেদের প্ল্যান ভুলে গিয়ে আবেগের বশে হুটহাট ট্রেড করে বসে।
আবার কখনো কখনো মানসিক চাপ এতটাই বেড়ে যায় যে মাথা একদম জ্যাম হয়ে যায়। কি কিনব, কি বেচব, কিছুই মাথায় আসে না। ফলে হয় ভালো সুযোগ হাতছাড়া হয়ে যায়, অথবা ছোট্ট একটা লস দেখতে দেখতে অনেক বড় হয়ে যায়। পজিশন সাইজিং বা স্টপ লস ঠিক করার মতো যে কাজগুলোতে অনেক মনোযোগ দরকার, সেইগুলোতেই সবচেয়ে বড় গড়বড় হয়ে যায়। মানে কত টাকা লাগাবো, লস হলে কোথায় বের হয়ে যাব, এসব হিসাব নিকাশ করার মতো মন আর থাকে না।
মানসিক ক্লান্তি আমাদের আবেগকেও কয়েকগুণ বাড়িয়ে দেয়। একটা ছোট লস তখন পাহাড়ের মতো বড় মনে হয়, যা থেকে জন্ম নেয় রিভেঞ্জ ট্রেডিং, মানে ওই লসটা তোলার জন্য আরও বড় ঝুঁকি নিয়ে ফেলা। আর উল্টো দিকে একটা লাভ হলে আত্মবিশ্বাস এতটাই বেড়ে যায় যে সেটাও আরও বড় ভুলের কারণ হয়ে দাঁড়ায়।
তাহলে কি এর থেকে বাঁচার কোনো উপায় নেই? অবশ্যই আছে। এই অদৃশ্য শত্রুর সাথে লড়াই করার জন্য আমাদের কিছু মানসিক অস্ত্র দরকার। চলুন সেগুলো দেখে নেওয়া যাক। এই স্লাইডটাকে বলা যেতে পারে আপনার অ্যান্টিফ্যাটিগ টুলকিট। প্রতিটা পয়েন্টই ডিজাইন করা হয়েছে মানসিক শক্তি বাঁচানোর জন্য। যেমন ট্রেডিংয়ের নিয়মগুলো যদি আগে থেকেই পরিষ্কার করে লেখা থাকে, তাহলে চাপের মুহূর্তে কম সিদ্ধান্ত নিতে হয়। চেকলিস্ট ব্যবহার করলে আবেগের বশে ভুল করার চান্স কমে। আর সবচেয়ে জরুরি হল বিশ্রাম। এটাকে বিলাসিতা হিসাবে দেখলে চলবে না, এটা ঝুঁকি ব্যবস্থাপনারই একটা অপরিহার্য অংশ। আর এখানে এই পুরো আলোচনার আসল কথা, আপনার ট্রেডিং স্ট্র্যাটেজিটা হয়তো একটা দামি গাড়ির মতো, কিন্তু সেই গাড়িটা চালানোর জন্য যদি ড্রাইভারই ক্লান্ত আর অসুস্থ থাকে, তাহলে অ্যাক্সিডেন্ট তো হবেই, তাই না?
তাই শেষ প্রশ্নটি হল, একজন ট্রেডারের আসল সম্পদ কোনটা? একটা নিখুঁত স্ট্র্যাটেজি, নাকি সেই স্ট্র্যাটেজিকে ঠান্ডা মাথায় কাজে লাগানোর জন্য প্রয়োজনীয় মানসিক শক্তি? উত্তরটা একবার ভেবে দেখুন।